নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। বিশাল সাংস্কৃতিক অনুষ্ঠান, বিশাল সাংস্কৃতিক অনুষ্ঠান। ধলাই মহাদেববাড়ির সার্বজনীন দুর্গাপূজা কমিটির উদ্যোগে শুক্রবার রাতে মহাদেবপুর চৌরঙ্গিতে অনুষ্ঠিত হল এক বিশাল সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রায় 5000 দর্শনার্থীদের উপস্থিতিতে সাংস্কৃতিক অনুষ্ঠানটি সম্পন্ন হয়। সাংস্কৃতিক অনুষ্ঠানে এলাকার কচিকাঁচা শিল্পীরা অসাধারণ নৃত্যগীত পরিবেশন করেন। শারদোৎসব উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে মহাদেবপুর সার্বজনীন দুর্গাপূজা কমিটি। এদিন পুজো কমিটির সভাপতি অসীম চক্রবর্তী বলেন, 100 বছরের উপর থেকে মহাদেবপুর শিববাড়িতে চলছে দুর্গাপুজো। পুজো উপলক্ষে প্রতি বছর এখানে ছুটে আসেন প্রচুর দর্শনার্থী। বিজয়া দশমী উপলক্ষে প্রতি বছর এখানে তারা আয়োজন করেন সাংস্কৃতিক অনুষ্ঠানের। তিনি বলেন, প্রতিকূল আবহাওয়ার কারণে বৃহস্পতিবার তারা মূর্তি বিসর্জন দেননি। শুক্রবার তারা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করার পর রুকনি নদীতে প্রতিমা বিসর্জন দেন। এদিনের অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সম্পাদক সুশান্ত দাস, প্রধান অতিথি প্রভাস দাস লস্কর, রাজেশ দাস এবং রথীন্দ্র লস্কর। মহাদেবপুর সার্বজনীন দুর্গাপূজা কমিটির সাংস্কৃতিক অনুষ্ঠানের কিছু মুহূর্ত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়। ধন্যবাদ।
আমরা, এটা হচ্ছে মহাদেবপুর সার্বজনীন দুর্গাপূজা কমিটি। এই দুর্গাপূজা মহাদেবপুর সার্বজনীন দুর্গাপূজা কমিটি।
কোন পূজা কমিটি?
এটা আজ থেকে নয়, প্রায় বৎসর, মানে 100 বছরের পুরাতন, তার চেয়ে বেশি পুরাতন আমাদের শিববাড়িটা। তার থেকে আমাদের এইটা পূজাটা হয়ে আসছে, পূজাটা হয়ে আসছে। কিন্তু আমরা প্রতি বছর যখনই আমরা এই যে মা দুর্গাকে যখন বিসর্জন করি, তখন আমরা সবাই মিলে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, এখানে জাতি ধর্ম কোনো নেই, ছোট বড় নেই, সবাই মিলে আমরা আনন্দ উপভোগ করে মাকে বিসর্জন করি। প্রতি বছর নেই আমরা এই বছর আমরা এখানে ছোট ছোট বাচ্চাদেরকে একটা নৃত্যের পরিবেশন করেছি। সবাই আনন্দ পেয়েছে, সবাই আমাদেরকে সহযোগিতা করেছেন, এমনকি আমাদের গ্রামবাসীও যেভাবে সহযোগিতা করেছেন, প্রতি বছর যেভাবে সহযোগিতা করে আসছে, এবছরও করেছে। তাই আমরা অনেক কৃতজ্ঞ। সবাই মিলে যে আমাদেরকে আনন্দ দান করেছে এবং আমার এই অনুষ্ঠানকে যে উপভোগ করেছে, তার জন্য আমরা সবার কাছে আমরা কৃতজ্ঞ থাকবো এবং পুনরায় যাতে আগামী দিনেও যাতে আমরা সেই ধরনের সহযোগিতা, শারীরিক, আর্থিক, মানসিক সব ধরনের যাতে সহযোগিতা পাই। কারণ একটি কথা, আমরা অনেক বছর থেকে এখানে পুজো করে আসছি, কিন্তু কোনো ধরনের কোনো গণ্ডগোল এখানে হয় না। শান্তি শৃঙ্খলা যেভাবে বজায় থাকে, এটাই আমাদের সবচেয়ে বড় গৌরব। এই মহাদেবপুর সার্বজনীন দুর্গাপূজা কমিটিতে কোনোদিন কোনো মারামারি, দাঙ্গা হাঙ্গামা কোনোদিন কিছু হয়নি। শান্তি শৃঙ্খলা হয়ে থাকে। এবছর হয়েছে খুব শান্তিভাবে, আমরা খুবই আনন্দ পেয়েছি। আমরা কমিটি, এই সমস্ত এলাকাবাসীদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি যে আমাদেরকে যেভাবে শারীরিক, আর্থিক, মানসিক যেভাবে সহযোগিতা করেছে, তার জন্য আমরা অশেষ কৃতজ্ঞ সবার কাছে। তাই বলে এই শারদীয় দুর্গাপূজার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা আমি জানাচ্ছি। ধন্যবাদ।
জানাই আজকে আমাদের এই সংক্ষিপ্ত অনুষ্ঠানটি লাইভের মাধ্যমে সরাসরি তুলে ধরার জন্য ধলাই টুডে স্বত্বাধিকারী দাদা কান্ত দেব মহাশয়কে। তো ধলাই টুডের জন্য একটা জোরদার হাততালি হয়ে যাক। আজকের আমাদের এই সংক্ষিপ্ত অনুষ্ঠানটি দেশ বিদেশে লাইভের মাধ্যমে সরাসরি পৌঁছে দেওয়ার জন্য। এবারে আমি নৃত্য পরিবেশনের জন্য আমন্ত্রণ জানাচ্ছি সপ্তমী দাসকে। এটা জোরদার হাততালি হয়ে যাক। এখানে জনপ্রিয় গান, সবার জানা গান, আশা করছি আপনারা আনন্দিত হবেন এবং সব তালে তাল মেলাবেন। ধন্যবাদ।
তাই আমি ওনাকে 100 টাকা দিয়ে পুরস্কৃত করছি। একটু হাততালি দিন। ওই মেয়েটার জন্য একটু হাততালি দিন।
দাদা 100টি টাকা দিয়ে পুরস্কৃত করেছেন। বিশিষ্ট ব্যবসায়ী জন দাস আরো 50টি টাকা দিয়ে পুরস্কৃত করেছেন এবং বিপুল রায় দাদা আরো 50টি টাকা দিয়ে পুরস্কৃত করেছেন। আচ্ছা, আমি আপনাদের জিজ্ঞাসা করি। সত্যপর্ণা দাস, তারপর আবার নন্দিতা দাস। এবারে নৃত্য পরিবেশন করবে মাদান দাস। ধন্যবাদ।